সখী গো আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ও আমার মন ভালা না। সখী গো আমার মন ভালা না। মাছ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর সাথে পুরুষ বন্দি চোরাই 12 মাস। সখী গো ও আমার মন ভালা না।
কিরে, ওইটা রাব্বানি না?
হয় হয়, রাব্বানি তো।
আয় আয় আয়, কি করে ওই দেখি আজ। কাজের দিনে কাজ কাম বাদ দিয়ে রাব্বানি কি করে, গরিব মানুষ।
একদিন কাম করলে 600 টাকা, দুই দিন কাম করলে 1200 টাকা। তুই কাম কাজ করা বাদ দিয়ে ভন্ডামি করিস।
ওই কাম তুই করে গা, আমি তো কোনোই যে ডাকাতের বংশ, একদিন কাম করলে 7 দিন বসে খাবো। হে, আমারও তো কাজ কাম করার দরকার নাই, তোরা কাজ কাম করে খাগা। একদিন কাজ করবো 7 দিন বসে খাবো, জানিসই তো ডাকাতের বংশ। যা যা তোরে কামের, তোরা যা।
কে রে, আমরা মাসের পর মাস কাজ করি, সংসার চালাতে পারি না। উনি একদিন ঘাস কাটি খুব শান্তি সুখে সংসার চালায়। বিষয়টা তো বুঝলাম না।
ব্যাপারটা তো আমিও বুঝলাম না, কিন্তু আমার মনে একটা সন্দেহ আছে, আমি বুঝতে পারছি।
কি সন্দেহ?
ওই যে তোর ডাকাতের বংশ, ধানের আলে ঘাস কাটে, ব্যাপারটা তো বুঝলাম না। চল তো আজ দেখি একটু।
চল। কে রে রাব্বানি, এই বিষয়, একদিন ঘাস কাটি তাই তো 7 দিন যায়, আজ ধরছি।
এ ভাই, তোরা ভুল বুঝছিস রে, ভুলে ঘাস কাটতে লেগে ধান কেটে ফেলা দিছি রে ভাই। এই তোরা বুঝছিস না, বুঝছিস? ওই ঘাসও আসছিল, ধানও আসছিল, এই দেখ, এই সবটা কেটে ফেলা দিছি। এই দেখ ঘাস, এই যে রে ভাই, তোরা ভুল বুঝছিস রে ভাই।
দেখি দেখি তোর বুঝতে দেখ ধান কত দি আর ঘাস কত দি।
নাই নাই, এই কিছু নাই।
আরে তাই তো না কই, একদিন কাম করি তুই 7 দিন চলিস কিভাবে? এই ব্যাপার না।
এই এই কি করে আসলো?
এই ব্যাপার দেখতো, হায় হায় আল্লাহ, কি করি আসলো তাই তো না তোর বংশের নাম
কি করে আসলো আমি জানি না, জানি না আমি। ছেড়ে দে, ছেড়ে দে আমার, ছেড়ে দে আমার, ছেড়ে দে রে।
আজ ধরছি।